আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা কতদিন ভালো থাকবো এটা কিন্তু জানি না। তো বাইক নিয়ে চলে আসলাম আমাদের এলাকায় খিলক্ষেত খাপাড়া। আর এই জায়গার আসার উদ্দেশ্য হচ্ছে একজনের জানাজায় অংশগ্রহণ করা। তো জানাজা শেষ করে আমরা তাকে যে জায়গায় মাটি দেওয়া হবে সেই জায়গায় নিয়ে আসছি। তো মরহুমকে সামনেই রাখা হলো, তার কবরও রেডি করা হলো। একটু একটু পানি ওঠার কারণে দেরি হচ্ছিল কবরটা দিতে যদিও। তো এখানে তার আত্মীয় সবাই আসছে, ভাই, ছেলে, সন্তান সবাই আসছে এই জায়গায়। তো এই মরহুমকে নিচে নামানো হচ্ছে। তো আমরা কেউই কিন্তু দুনিয়াতে স্থায়ী না, আমাদের জন্য আখিরাত হচ্ছে চিরস্থায়ী। দুনিয়াতে যতদিন আসি নেক আমল করতে হবে, এটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। তো এখানে তাদের হচ্ছে পারিবারিক বা হচ্ছে স্থায়ী কবরস্থান। এই জায়গা কেনার সময় যারা যারা অংশগ্রহণ করছিল তারাই হচ্ছে এখানে কবর দেয়। তো আমাদের মাটি দেওয়া সম্পূর্ণ হলো, যে জায়গা থেকে আসছিলেন মরহুম সেই জায়গায় চলে গেল। ইনশাল্লাহ আমাদেরও একদিন যাইতে হবে, কখন আল্লাহ পাক ডাক দেয়, কখন যাইতে হয় আমরা কিন্তু কেউই জানি না। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। তো এখন মরহুমের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করা হবে।
يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين। আল্লাহ, এই কবরস্থানে যত ইমানদার আছেন সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ, সবার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দাও। আল্লাহ, হাজী সাহেবকে আপনার সোপর্দ করে দিয়ে গেলাম। আল্লাহ, ওনার জবান দিয়ে আল্লাহ আপনি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহ, সঠিক উত্তরটুকু দেওয়ার তৌফিক দান করুন।
আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর ইচ্ছা ছিল, আমরা কেউই দুনিয়াতে স্থায়ী না, সবাই আখিরাতের জন্য চিরস্থায়ী। তো আখিরাতের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে, যেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের উঁচু স্থান দান করে। তো এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, কারণ কোনো খারাপ উদ্দেশ্যে ভিডিওটা করা হয়নি। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।